যারা দীর্ঘদিন ধরে গ্যাস অম্বল অ্যাসিডিটি ভুগছেন, আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের এই সমস্যার চিরদিনের মতো সমাধান হবে। প্রথমত আসা যাক গ্যাস। কিতাবি সারা দুনিয়ার কথা ইউটিউবে বিভিন্ন আপনারা পেয়ে যাবেন, আমি এসবের দিকে যাচ্ছি না। আমি শুধুমাত্র সমস্যার সমাধান কিভাবে হয়, কেবলমাত্র মেডিকেল টার্মোলজিগুলো ব্যবহার করেই বেশিরভাগ ইউটিউব চলছে আমি দেখছি, তাতে কিন্তু সমস্যার সমাধান হয় না। যাই হোক, গ্যাস হবার অন্যতম প্রধান কারণ হলো আমাদের পেটের থেকে পচা মলগুলো বেরোতে পারছে না। কোনো কিছু পচলে তবেই তো সেখান থেকে দুর্গন্ধ বা গ্যাস এগুলো উৎপাদন উৎপন্ন হয়। তো এর প্রথম কাজ হচ্ছে আপনারা আপনাদের পেটটাকে পরিষ্কার করবেন। এ প্রসঙ্গে আমি এই চ্যানেলেই আমার ভিডিও দেওয়া রয়েছে যে পেট কীভাবে পরিষ্কার করতে হয়। তবু আরেকবার বলছি যে ত্রিফলা, ক্যাস্টর অয়েল এগুলি সেফ, এগুলি খেয়ে আপনারা আপনাদের পেট পরিষ্কার করতে পারেন। গ্যাস হওয়ার অন্যতম একটি কারণ হলো, এবং মূলত এই সমস্যাটাই বর্তমান মানে প্রজন্মের বর্তমান সময়ের নব্বই শতাংশ কেস এটার থেকেই আসছে, সেটি হলো দুশ্চিন্তা, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলি। তো এগুলি দূর করার জন্যে সবথেকে সহজ সরল যে পথগুলি আমার এই চ্যানেলেই আলোচনা করা হয়েছে, তবু আরেকবার বলছি, আপনারা মেডিটেশন করুন, ধ্যান করুন। ধ্যান, পৃথিবীতে এমন কোনো রোগ নেই যে ঠিক মতো করে ধ্যান করা যায় এবং শ্বাস প্রশ্বাসকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করা, বিভিন্নভাবে ছাড়া, তো সেগুলো যদি করা যায় আসনের সঙ্গে, উপবাসের সঙ্গে, তাহলে সমস্ত রোগের সুরাহা হতে পারে বলে আমি মনে করি। আমি যতদূর আয়ুর্বেদ স্টাডি করে বুঝেছি। তো ধ্যান এর একটা অত্যন্ত অত্যন্ত ভালো সমাধান। এছাড়াও যাদের গ্যাস হয়, কোন সমস্ত খাবার খেলে গ্যাস হয় সেগুলি আপনারা একটু দেখুন। এটা না দেখতে পারলে, এটা না বুঝতে পারলে আপনার গ্যাস কখনোই সারতে পারবেন না। যেমন ময়দা জাতীয় খাবার খেলে আপনার গ্যাস কেউ ঠিক করতে পারবে না। যদি আপনারা যে সমস্ত খাবার অত্যন্ত deep fry, junk food, fast food, হ্যাঁ, এই সমস্ত যে প্যাক ফুডগুলো, এগুলো যদি খাওয়া হয়, তোমার যে কি বলে পাউরুটি দিনের পর দিন বানিয়ে রেখে দিয়েছে, বাসি হয়ে দশ দিন পনেরো দিন বিশ দিন হয়ে পড়ে রয়েছে, কবে বানিয়েছে কি হয়েছে একটা ডেট দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আয়ুর্বেদে বলা হচ্ছে যে আপনারা খাবার রান্না করার মাত্র পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে খাবারটাকে খেয়ে নেওয়া উচিত। খুব বড় জোর হলে আড়াই ঘন্টার মধ্যে খাবারটাকে খেয়ে নেওয়া উচিত।
তো আপনারা বুঝতে পারছেন যে খাবারটা যখন বাসি হয়ে যাচ্ছে তখন সেই খাবার জানোয়ারকে দিতেও নিষেধ করা হচ্ছে আয়ুর্বেদে। তো সেগুলি আমরা খাচ্ছি, তার অনিবার্য ফলশ্রুতি স্বরূপ যে গ্যাস হবে এটা খুব স্বাভাবিক। তো এদিকে একটু খেয়াল রাখুন। এবার এই গ্যাস দূর করার জন্য আয়ুর্বেদে সবথেকে ভালো যে উপায়গুলো বলা হয়েছে তার মধ্যে অন্যতম ঔষধি হলো হিং। এই হিং থেকে একটা ভালো ওষুধ তৈরি হয় আয়ুর্বেদে, হিং ভাষ্টক বা হিঙ্গাষ্টক। এই হিংভাষ্টক বা হিঙ্গাষ্টক এটা যদি আপনারা খেতে পারেন যাদের গ্যাস হচ্ছে, তারা আশা করি গ্যাস থেকে একটা ভালো সমাধান পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের ঘরোয়া যে টোটকাগুলো রয়েছে, যেমন জিরেতে, কালো জিরে এবং সাদা জিরে দুটিতেই গ্যাসের ক্ষেত্রে অনেক ভালো কাজ দেয়। আদার রস অনেক ভালো কাজ দেয়, পুদিনা পাতা অনেক ভালো কাজ দেয়। তবে পেট পরিষ্কার থেকে শুরু করে যে যে বিষয়গুলি বললাম এগুলি সারতে হবে। দুশ্চিন্তা থেকে যদি হয়ে থাকে তবে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে দুশ্চিন্তা রোগের জন্য মেডিসিন নিতে হবে। তবে আয়ুর্বেদিক মেডিসিন নেওয়াই আমি এক্ষেত্রে শ্রেয় বলে মনে করি। আপনারা আমার যে পরামর্শগুলো আছে সেগুলি মানলেও আপনারা আপনাদের দুশ্চিন্তা থাকলে ভিতরে ভিতরে আপনার যদি স্ট্রেস হয়ে থাকে, আপনি যদি বুঝতে না পারেন, আপনার যদি অনিদ্রা হয়ে থাকে, সেখান থেকে এই বিষয়গুলি হতে পারে। তো এগুলিকে আপনি দেখুন, আশা করি সামান্য এই সামান্যটুকু যদি পালন করেন মনে হয় না আর গ্যাস হবে। এবার আসা যাক অ্যাসিডিটি। এটা প্রায় একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষের এখন হচ্ছে। তার অন্যতম প্রধান কারণ হলো, বিশেষ করে বাঙালিদের অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে একটি মশলা। অনেকেই বলে মশলা খাওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু মশলা তো অনেক মশলা আছে, কোন মশলাটা খাওয়া যাবে না? এই কিতাবি নলেজ থেকে নিজের উপর প্রয়োগ না করে যারা কথা বলে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে ঝাল বা লঙ্কা। আপনারা শুকনো লঙ্কাকে সর্বৈবভাবে ত্যাগ করে দিন, কাঁচা লঙ্কাকেও যদি পারেন যদি পারেন ত্যাগ করে দিন। এর অল্টারনেটিভ হিসাবে আয়ুর্বেদে সবথেকে শ্রেষ্ঠ মানের ঝাল যা যেগুলিকে বলেছে, যেমন গোলমরিচ। গোলমরিচ যদি আপনারা কাঁচা ঝাল এবং শুকনো ঝালের পরিবর্তে খান, এই সমস্যা খুব দ্রুত আপনারা সমাধান পাবেন। এবং চই ঝাল, চই ঝাল এবং গোলমরিচ যদি খান, দেখবেন আপনারা অ্যাসিডিটির সমস্যা থেকে ফিফটি পার্সেন্ট শুধুমাত্র এইটা করেই আমি আমার নিজের ক্ষেত্রে প্রয়োগ করে দেখেছি। অনেক কিছু করার পরে যখন সারেনি, কেবলমাত্র এই জিনিসটা দিয়ে আমার অ্যাসিডিটির সমস্যার ফিফটি পার্সেন্ট সমাধান হয়েছে। বা বাকি ফিফটি পার্সেন্ট স্ট্রেস, সেটাকে ম্যানেজমেন্ট করেছি আমি ধ্যান প্রাণায়াম দ্বারা, পেট পরিষ্কার করেছি, আপনাদের বলেছি যে ঘরোয়া কীভাবে করতে হয় সেগুলি দ্বারা। এবং অ্যাসিডিটির অন্যতম একটি প্রধান কারণ হলো বারবার খাওয়া।
খাবার হজম হয়ে পারেনি, আবার আপনি খাবার ঢেলে দিচ্ছেন, তো আপনার পাচক অগ্নি আবার পুনরায় প্রজ্বলিত হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আবার ক্ষরণ হচ্ছে, শরীর টক্সিক হয়ে যাবে স্বাভাবিকভাবেই। সুতরাং খাবারের মাঝখানে কমসে কম পাঁচ থেকে সাত ঘন্টা, আমি মোটামুটি নিজে অনুভব করে এবং আয়ুর্বেদ পড়ে যেটুকু বুঝেছি, নিজে অনুভব করেই বুঝেছি যে ছ থেকে সাত ঘন্টার আগে, বিশেষ আট ঘন্টার আগে প্রায় খাবার খাওয়া অনুচিত। খাবার যখন হজম হয়ে আপনার শরীরে ছড়িয়ে পড়ছে, আপনি আপনার গলায় সেই টেস্টগুলোকে অনুভব করতে পারবেন। আপনার যদি শরীর পরিষ্কার থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার খাবার ছড়িয়ে পড়ছে, সামান্য গলার কাছে কফ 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 আসছে। এই এগুলো হচ্ছে খাবারের আনডাইজেস্টেড পার্ট, এগুলো হচ্ছে শরীর, এগুলোকে আয়ুর্বেদে আম বলে। হ্যাঁ, এই আমগুলি হচ্ছে সমস্ত রোগের জননী। আম হচ্ছে সমস্ত রোগের জননী, যেখানেই যে জন্মবে সেখানেই অসুখ করবে। এই আমটাকে আপনারা বের করে দিন যে কোনোভাবে, এবং আম পাচক যে সমস্ত ওষুধগুলি আছে, থানকুনি শাক থেকে শুরু করে এগুলি খান। বারবার খাওয়া খাবার খাওয়া বন্ধ করুন, খাবারের সাথে সাথে জল খাওয়া বন্ধ করুন, ঝাল খাওয়া বন্ধ করুন, এবং খাবারের মাঝখানে গ্যাপ রাখুন, দুশ্চিন্তা দূর করুন, এবং তেলে ভাজা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এই সমস্ত যেগুলি প্যাকেটজাত খাবার, নন ভেজ, নন ভেজ আপনারা সবাই জানেন, আমি আগেও অনেকবার বলেছি, নন ভেজ হচ্ছে অ্যাসিডিক খাবার। তো আমাদের শরীর ক্ষারীয়, আমাদের ব্লাড ক্ষারীয় প্রকৃতির, এই নন ভেজ আমাদের শরীরকে অ্যাসিডিক বানিয়ে দিচ্ছে। তো এটাকে দূর করতে হলে আপনারা এগুলি বন্ধ করুন। এর জন্যে খুব সুন্দর ভালো যে ভেষজগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ভেষজ হচ্ছে aloe vera. Aloe vera acidity, aloe vera acidity, aloe vera খান খালি পেটে, কিছু দিনের মধ্যে, কয়েক মিনিটের মধ্যেই আপনারা বুঝতে পারবেন, কিন্তু কিছু দিনের মধ্যে চিরদিনের মতো এই রোগটি বিদায় নিতে পারে। অ্যালোভেরা খান। সেই সঙ্গে আপনি রেডিমেড কিছু ওষুধ আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমি নিজে প্রয়োগ করে ভীষণ ভালো ফল পেয়েছি। ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এই ওষুধগুলি নিয়ে নেবেন। তার মধ্যে প্রথম যে ওষুধটি সেটি হচ্ছে অভিপাত্তিকার চূরণ। আমি ট্যাবলেট ফর্মে নিই, আমার চূরণ ফুরন খেতে একটু অসুবিধা হয়, তো আপনারা, আমি আশা করব যে যাদের একটু খেতে সমস্যা হয় তারা ট্যাবলেট ফর্মে নেবেন, নাহলে মানে খুব দ্রুতই হতাশ হয়ে পড়বেন। অভিপাত্তিকার চূরণ এটা যেমন পেটও পরিষ্কার করে, তেমনি অ্যাসিডিটি একদম দেনান দেন ঠিক করে দেয়। আপনি একজন আয়ুর্বেদ কনসাল্টের সঙ্গে কথা বলে এই ওষুধগুলোর সঙ্গে পরামর্শ করে নিন। দ্বিতীয় হচ্ছে সুত শেখর রস। সুত শেখর রস এটা বৈদ্যনাথ কোম্পানি বানিয়ে থাকে, খুব ভালো ওষুধ। তিন নম্বর হচ্ছে কামা দুধ রস। কামা দুধ রস, এই কামাদুধ রসের মধ্যে যে কম্পাউন্ডগুলো রয়েছে সেগুলি হচ্ছে মানে ক্ষারীয় প্রকৃতি সবটাই, যেমন প্রবাল পিষ্টি, মুক্তা শুক্তি, ভস্য, এগুলি রয়েছে। বা আপনার একদম সিম্পল, যাদের কাছে এগুলি করার কোনো উপায় নেই, পয়সা নেই, হ্যাঁ, আমি মূলত সাধারণ গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষের জন্যই ভিডিওগুলো সর্বাগ্রে ভেবে বানাই। অন্যান্য মানুষ তো দেখতেই পারে, যারা ডাক্তার যাদের কাছে অ্যাভেলেবেল শহরে থাকে তাদের আমার এই ভিডিও না দেখলেও চলবে। আমি যে মানুষগুলোর কথা ভেবে এই ভিডিওগুলো বানাচ্ছি মূলত তা হচ্ছে সাধারণ গ্রাম্য মানুষের জন্য, যাদের কাছে আধুনিক চিকিৎসা ব্যবস্থা নেই, যাদের কাছে পয়সা নেই, যাদের রোজের দাম, যারা গ্রামে জোন বিক্রি করে দিনে তিনশো টাকা বা চারশো টাকা ইনকাম করে, এই দুর্মূল্যর বাজারে যারা দিন গুজরান করতে পারছেন না, সেই মানুষগুলোর জন্য আমার এই কথাগুলো বলা। তো তারা, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যে গ্রামে যে শামাক পাওয়া যায়, যদি কোথাও কোনো পুকুরে টুকুরে ঝিনুক হয়ে থাকে বা ঝিনুক, এই শামাক বা ঝিনুক পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে উনুনে বা যেভাবে হোক আপনারা পোড়ান। আগেকার দিনে যেভাবে চুন বানাতো, চুন বানান। এই চুন সামান্য একটু হ্যাঁ জলের মধ্যে রেখে দিয়ে ওই চুন জলটা যদি আপনারা খেতে পারেন, অল্প একটু কয়েক চামচ বা কয়েক ঢোক, তাহলেও কিন্তু যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেটাও এতে পূরণ হবে। আবার পাথর হওয়ার যে যাদের টেন্ডেন্সি আছে তারা কিন্তু এটা একটু বুঝে খাবেন। তো এটা খেলে চুন যে অত্যন্ত হাই অ্যালকালাই লাইন সেটা আমরা জানি, সেক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে কাজ দেবে। আর আমি যে ওষুধগুলোর নাম বললাম, এটা যদি খান তাহলে কোনো কথা নেই, আপনারা শুধু খেয়ে দেখুন। যারা মানে এই রোগটির জন্য পুরো পরিশ্রান্ত, যেমন আমি ছিলাম, এটা আমার পারিবারিক রোগ, তো এখান থেকে আমি এই ওষুধগুলো প্রয়োগ করেই বেরিয়ে এসেছি। তো আপনারাও এই রোগ থেকে এক দুই তিন, বড়দের হলে এক সপ্তাহ এর মধ্যেই বেরিয়ে আসতে পারবেন, আপনাদের হলফ করে বলতে পারি। আর অন্য কোনো যদি বড় কোনো কারণ থাকে অ্যাসিডিটির, তাহলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে দেখতে হবে। আমার এই ঘরোয়া টোটকা মোটামুটি যারা সাধারণ অ্যাসিডিটিতে ভুগছেন তাদের জন্যে। সুতরাং ভালো থাকুন এবং এগুলি পালন করুন। আপনাদের কি ফল হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানান, এবং যদি আরও কোনো পরামর্শ প্রয়োজন হয় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব। আজকের মতো এই এপিসোডটি শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।